প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল নুডলস রেসিপি। যারা কোকোলা নুডলস পারফেক্টভাবে রান্না করতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপি। খুব সহজে আমার এই রেসিপি দেখে শিখে নিতে পারবেন কিভাবে কোকোলা নুডলস তৈরি করতে হয়। আমি আজকে চিকেন আর সবজি দিয়ে নুডলসটা রান্না করব। খুবই সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নার মূল পর্বে যাওয়া যাক। একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব 1 চা চামচ সয়াবিন তেল। লবণ ইউজ করেছি সিদ্ধ হওয়ার জন্য, আর সয়াবিন তেলটা দিচ্ছি, এতে করে নুডলসটা অনেক বেশি ঝরঝরে থাকবে। পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করবে। এই পর্যায়ে নুডলসগুলো দিয়ে দিতে হবে। তো আমি ঢাকনা ছাড়াই নুডলসগুলো 4 থেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার কিন্তু নুডলসগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। প্রথম পর্যায়ে 80%-এর মতো নুডলসগুলো সিদ্ধ করে নেব, বাকিটা রান্নার সময় সিদ্ধ হয়ে যাবে। তো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটাকে একটা খাঁচির মধ্যে আমি ঝরিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব। নুডলসগুলো পানিটা ঝরিয়ে নেওয়ার পর অবশ্যই ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, এতে করে নুডলসটা অনেক বেশি ঝরঝরে হবে। এই পর্যায়ে একটা প্যানের মধ্যে আমি 2টা ডিম ভেজে নিচ্ছি। নুডলসের পরিমাণ বুঝে আপনারা 2টা কি 3টা ডিম দিয়েও রেসিপিটি করতে পারেন। আমি 2টা ডিম দিয়েই আজকের রেসিপিটি করব। তো ডিমগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। এগুলো কাঁচা অবস্থাতেই ভেঙে নেবেন, আর যদি শক্ত হয়ে যায় তাহলে ভাঙতে একটু সমস্যা হবে, আর কি ঝুরো ঝুরো করতে একটু সমস্যা হয়ে যাবে। এই জন্য কাঁচা কাঁচা অবস্থায় ঝুরো ঝুরো করে নিতে হবে। তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু নরম রেখে ডিমগুলো ভেজে নিয়েছি, খুব বেশি ড্রাই করব না। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এবার দিয়ে দিব ছোট করে কেটে রাখা চিকেনগুলো। এখানে আমি একটু লম্বাটে শেপ করে চিকেনগুলো কেটে নিয়েছি। আমি এখানে হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি। এগুলো ঘিয়ের সাথে কিছুটা সময় ভেজে নিব, জাস্ট কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা আর কালো দুইটাই ইউজ করেছি। এবার দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। মাংসের পরিমাণটা বুঝে আপনাদের মশলাগুলো দিয়ে দিতে হবে। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এগুলো বেশ কিছুটা সময় মিশিয়ে নেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, মাংসটাও অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংসগুলো একটা সাইডে রেখে এখানে আরও কিছু তেল অ্যাড করব।
তেলটা দেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি যেন পেঁয়াজগুলো একটু আস্ত আস্ত থাকে, এই জন্য পেঁয়াজগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর আর আলু। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজিটা ইউজ করতে পারেন। আমি এই দুই ধরনের সবজি এখানে দিয়েছি। গাজর আর আলুগুলোকে আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, এভাবে নুডলসের সাথে অনেক ধরনের সবজি অ্যাড করে যদি বাচ্চাদেরকে তৈরি করে দেন অনায়াসেই কিন্তু খেয়ে নিবে। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। কিন্তু সয়া সসটা দেওয়ার কারণে কিন্তু নুডলসের সম্পূর্ণ টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। এটা দেওয়ার কারণে রেস্টুরেন্টের একটা স্বাদ পাবেন এই নুডলস রেসিপিতে, এই জন্য আমি সয়া সসটা ইউজ করেছি। নুডলস তো অনেক রকমভাবেই আমরা রান্না করে থাকি। পারফেক্ট স্বাদ পেতে হলে কিন্তু প্রত্যেকটা মশলাই ইউজ করতে হয় সমানভাবে, এতে করে নুডলসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ টমেটো সস। টমেটোর সসটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল নুডলস খেতে কিন্তু ভালোই লাগে। তো সব কিছু আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এগুলো মিশিয়ে দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিব। এগুলো মেশাতে মেশাতে কিন্তু আমার সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই ম্যাগি মশলাটা ইউজ করতে হবে। আমি এখানে ম্যাগি মশলাটা ইউজ করেছি, কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। ম্যাগি মশলা না দিলে কিন্তু নুডলসটা খেতে একদমই ভালো লাগবে না। আর আমি ম্যাগি মশলা ইউজ করেছি দেখে কালারটা কিন্তু সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেবো সব কিছু একসাথে। আমার এখানে যেহেতু নুডলসের পরিমাণটা একটু বেশি, এই জন্য নাড়তে চাড়তে একটু সমস্যা হচ্ছে। আপনারা যখন বেশি পরিমাণ নুডলস রান্না করবেন তখন চেষ্টা করবেন ছড়ানো একটা পাত্র নেওয়ার জন্য, তাহলে নাড়তে খুব সুবিধা হবে। তো দেখুন, আমি বেশ কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নুডলসটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি একদমই নরম সফট করে আজকের এই নুডলস রেসিপি তৈরি করেছি। বাচ্চা থেকে বড় সবাই খুব তৃপ্তিসহ খেতে পারবে। আর যদি আরও বেশি ঝরঝরে করেন তাহলে দেখা যায় বাচ্চাদের খাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। এজন্য আমি নরম সফট রেখেছি, এতে করে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এতটাই মজাদার হয়েছিল এই নুডলস রেসিপিটা। তো আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে আপনাদেরকে সাথে শেয়ার করছি।
এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল, অনেক বেশি ঝরঝরে হয়েছিল। আশা করি খুব সহজ নিয়মে আপনাদের সাথে আজকের এই নুডলস রেসিপি শেয়ার করতে পেরেছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপি দেখে খুব সহজেই শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার এই রেসিপি শেয়ার করতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।